জেনে রাখুন কিভাবে বৃদ্ধ মরিচের গাছকে তরুতাজা করবেন। মাত্র একটি ট্যাবলেট ব্যবহারের ফলে আপনার বৃদ্ধ মরিচের গাছ হবে অনেক ঝোপালো, অনেক সবুজ এবং অনেক তরুতাজা। আপনার মরিচের গাছে নতুন করে ফল সেট হবে এবং ফুল সেট হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অবস্থান করেছি একটা মরিচের ক্ষেতে। দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় মরিচের গাছ। এই মরিচের গাছে কিন্তু বলে দিচ্ছে যে এখন পর্যন্ত 2 মাস পর্যন্ত আমরা এখান থেকে ফল হারভেস্ট করতে পারবো। তো এই মরিচের গাছে কি কি পদক্ষেপ গ্রহণ করা হলো এবং কি ঔষধ স্প্রে করা হয়েছে, যার ফলে মরিচের গাছগুলো কিন্তু অনেক লম্বা হয়েছে এবং অনেক ঝোপালো হয়েছে। একটি ট্যাবলেট, আপনি যদি একটি ট্যাবলেট ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি আপনার মরিচ ক্ষেত থেকে সর্বোচ্চ ফলন পেয়ে থাকবেন এবং আপনার মরিচের গাছ কিন্তু বয়স্ক গাছ থেকে হবে অনেক তরুতাজা। তো আপনার মরিচের গাছকে যদি অনেক তরুতাজা করতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সুপ্রিয় দর্শকবিন্দু, চলুন জেনে নেওয়া যাক যে কিভাবে আমরা আমাদের বৃদ্ধ মরিচের গাছকে কিভাবে স্ট্রাগল করে কিভাবে তরুতাজা করব। দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটি ঔষধের প্যাকেট। তো এটার ভিতর একটা ট্যাবলেট আছে, এটার ভিতর একটা ট্যাবলেট আছে। এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির এনার্জি GA3 gibberellic acid, এটা হচ্ছে ব্রাক্সিড কোম্পানির GA3। তো আপনি চাইলে এই দুইটি ট্যাবলেটের যে কোনো একটি ট্যাবলেট আপনার মরিচ খেতে স্প্রে করতে পারেন। তো এটি স্প্রে করার ফলে কি হতে পারে এবং এটি স্প্রে আমরা কখন করব, কখন করলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যাবে, এখানে কিন্তু সবচেয়ে বড় ধরনের একটা সাবধানতা অবলম্বন করতে হবে। আগে জেনে নিই এটি স্প্রে করলে আমাদের মরিচ খেতে কি কি হতে পারে। তো এই এনার্জি GA3 gibberellic acid এটি যদি আমাদের মরিচ খেতে স্প্রে করি তাহলে কিন্তু আমাদের মরিচ ক্ষেতের কাণ্ড এবং শাখা পোশাখা ফুল ফল অনেক বৃদ্ধি হবে, ফলগুলো হবে অনেক পরিপুষ্ট। তো দেখা যায় যে আমাদের মরিচ ক্ষেতের আমাদের মরিচ গাছগুলো যখন স্বাভাবিক থাকবে তখন কিন্তু এই এনার্জি জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করা যাবে না। কখন আমরা স্প্রে করব? এটা কিন্তু গাছের বাড়ন্ত অবস্থায় ব্যবহার করা যাবে না। আমরা যদি এই এনার্জি GA3 gibberellic acid গাছের বাড়ন্ত অবস্থায় ব্যবহার করি তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ হতে পারে এবং আপনার স্বপ্ন কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, আপনার গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাহলে এই এনার্জি GA3 gibberellic acid আমরা কখন স্প্রে করব? ঠিক গাছের বয়স যখন 4 মাস অতিক্রম করবে, 4 মাসের পর থেকে কিন্তু এই এনার্জি GA3 gibberellic acid spray করতে হবে। এবং দেখা যাচ্ছে যে গাছের বয়স 4 মাস হওয়ার আগেই গাছ আপনার বৃদ্ধ হয়ে যাচ্ছে, গাছ কুকড়িয়ে যাচ্ছে, গাছ নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক সে সময় গাছের শেষ পর্যায়ে এসে এই এনার্জি GA3 gibberellic acid আমরা স্প্রে করতে পারি। যদি এই এনার্জি GA3 স্প্রে করি তাহলে প্রতিটি মরিচের গাছ হবে অনেক ঝকঝকা, প্রতিটি মরিচের গাছ থেকে বের হবে অনেক প্রকারের নতুন নতুন ডাল এবং শাখা প্রশাখা এবং প্রচুর পরিমাণে ফুল ও ফল সেট হবে এবং প্রতিটি মরিচের গাছ হবে অনেক লম্বা, প্রতিটি মরিচের গাছ হবে বট গাছের মতো অনেক ঝোপালো। তাহলে কিন্তু আমরা এই এনার্জি GA3 gibberellic acid spray করতে পারি। যদি এই এনার্জি GA3 gibberellic acid spray করি তাহলে কিন্তু মরিচের গাছ দীর্ঘদিন পর্যন্ত লাস্টিং করবে। এখন কথা হচ্ছে কি, আমরা মরিচ ক্ষেতের সাধারণ যে পরিচর্যা করে থাকি, যেমন নিড়ানি, যেমন মাকড়নাশক, ছত্রাকনাশক, অন্যান্য ভিটামিন বা অন্যান্য কিছু স্প্রে করে থাকি, এটা কিন্তু ঠিক পূর্বের মতো স্বাভাবিকভাবে স্বাভাবিক নিয়মে আমাদেরকে স্প্রে করতে হবে। কিন্তু যখন আপনি এই এনার্জি GA3 gibberellic acid আপনার মরিচ খেতে স্প্রে করবেন, ঠিক ওই সময়ে কিন্তু এই এনার্জি GA3 gibberellic অ্যাসিডের সাথে অন্য কোনো ছত্রাকনাশক বা মাকড়নাশক এবং কীটনাশক স্প্রে করা যাবে না। যদি স্প্রে করেন তাহলে কিন্তু আপনার মরিচ ক্ষেতের ক্ষতির সম্ভাবনা বেশি থাকবে। এনার্জি GA3 gibberellic acid এটা আমরা 50 লিটার পানিতে একটি ট্যাবলেট মিশিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা আমাদের মরিচ খেতে স্প্রে করব। তো আমরা এটা যেদিন স্প্রে করব ঠিক তার পর দিন অথবা ঠিক একদিন আগে আমরা কম্পেনিয়ন 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। যদি আমরা কম্পেনিয়ন 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করি তাহলে কিন্তু মরিচ খেতে কোনো ছত্রাকের আক্রমণ হবে না। কেননা এই এনার্জি GA3 gibberellic acid এটা যদি আমরা মরিচ খেতে স্প্রে করি তাহলে কিন্তু আমাদের মরিচ খেতে ছত্রাকের আক্রমণ হতে পারে। কিন্তু আপনারা যদি মনে করেন এই এনার্জি GA3 gibberellic অ্যাসিডের সাথে আমরা ছত্রাকনাশক স্প্রে করব তাহলে কিন্তু হবে না। আমরা যেদিন এনার্জি GA3 gibberellic acid spray করব ঠিক একদিন আগে অথবা ঠিক একদিন পরে আমরা আমাদের মরিচ খেতে কম্পেনিয়ন 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব, তাহলে কিন্তু আমাদের মরিচের গাছ অনেক সুন্দর হবে এবং অনেক ঝকঝকে হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, তার পরবর্তী সময়ে আমাদের মরিচ ক্ষেতের করণীয় কি? অনেক সময় দেখা যায় যে আমাদের এই একটি মরিচ গাছ থেকে আমরা মিনিমাম 4 মাসে 4 কেজি অথবা 5 কেজি মরিচ হারভেস্ট করেছি একটি গাছ থেকে। তো এই গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু খাদ্যের প্রয়োজন হয়েছিল, তো সে কারণে কিন্তু গাছ বৃদ্ধ হয়ে যেতে পারে। তো আমরা তো জিব্রেলিক অ্যাসিড স্প্রে করবই, তো তার আগে আমাদেরকে কি করতে হবে, ঠিক শেষ পর্যায়ে এসে বাজারে পাওয়া যায় প্যাকেট জিপসাম। তো প্রতি শতাংশ জমিতে আমরা প্যাকেট জিপসাম 500 গ্রাম এবং বাজারে পাওয়া যায় জিওলাইট, প্রতি শতাংশে জিওলাইট 500 গ্রাম হারে আমরা মাটিতে ছিটিয়ে দেব। মাটিতে ছিটিয়ে দিয়ে গাছের গোড়ায় মাটি প্রয়োগ করব। তো এটা আমরা যখন প্রয়োগ করব আমাদেরকে মনে রাখতে হবে জমিতে অবশ্যই রস থাকতে হবে। যদি জমিতে রস না থাকে এই জিওলাইট এবং জিপসাম প্রয়োগ করার পর অবশ্যই জমিতে সেচ প্রয়োগ করতে হবে। যদি আমরা জমিতে সেচ প্রয়োগ করি তাহলে কিন্তু এই জিওলাইটের ভিতর যা আছে এবং জিপসামের ভিতর যা আছে এটা কিন্তু গাছের শিকড়ের মাধ্যমে অতি দ্রুত গাছ গ্রহণ করতে পারবে। ফলে কিন্তু আবার গাছগুলো পূর্বের মতো লম্বা হবে, পূর্বের মতো শাখা প্রশাখা ডাল নতুন করে বের হবে এবং নতুন করে ফুল ও ফল সেট হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে কথা বললাম বৃদ্ধ মরিচের গাছ কিভাবে তরুতাজা করা যায় এ প্রসঙ্গে। আমি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আধুনিক জাত প্রসঙ্গে কথা বলে থাকি এবং বিভিন্ন ধরনের ফসলের রোগ ও পোকামাকড়ের সমাধান দিয়ে থাকি। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের সাথে আপনি যুক্ত হতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।